নমস্কার বন্ধুরা, Riktar Ghoroa Ranna সবাইকে স্বাগত। আজ আমি তেলাকুচো শাকের একটা তরকারি বানাবো। সেটা কি দিয়ে বানাবো? চিংড়ি মাছ দিয়ে। তো তার জন্য চিংড়ি মাছ আমি বেছে রেখে দিয়েছি এভাবে, আর তেলাকুচো শাকটাকেও ধুয়ে কেটে বেছে রেখে দিয়েছি। আর সবজি লাগছে এখানে, আমি বেগুন এভাবে কেটে নিয়েছি, দুটো বেগুন দিয়েছি, একটা গোটা রাঙালু এভাবে কেটে নিয়েছি, আর একটা আলু। এইটাই সবজি থাকবে। আর ঝালের জন্য তিনটে লঙ্কা ব্যবহার করব। আর তার সাথে লাগছে এই যে পাঁচ রকম ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, ডালটা দেব। আর ফোড়নের জন্য পাঁচ ফোড়ন যাবে, তেজপাতা যাবে, আর লাগছে স্বাদ অনুযায়ী লবণ, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী চিনি, জিরে গুঁড়ো আর সামান্য হিং দেবো। তো কী করে আমি বানাচ্ছি, কীভাবে বানাবো তোমাদেরকে আমি দেখাচ্ছি। পুরো ভিডিওটা তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি এখানে কড়াই প্রথমে সামান্য জল বসিয়ে দিয়েছিলাম, তো তার মধ্যে আমি লবণ দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি ভালো করে জলটা মিশিয়ে নেব। সবজিগুলো আস্তে আস্তে এর মধ্যে তুলে দেব। সবজিটা আমি তুলে দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট অপেক্ষা করব, সবজিটা একটু সিদ্ধ হয়ে যাক আগে। পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাক। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুললাম। মোটামুটি সবজি সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি শাকগুলোকে তুলে দেব। শাকটা নাড়াচাড়া করে সবজির সাথে আমি মিশিয়ে নেব।
নিচের দিকে একটু নামিয়ে দেবো যাতে শাকগুলো এবার সিদ্ধ হয়ে যায়। তারপরেও আমি ঢাকা দিয়ে দেবো। এবার কিন্তু আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো, কেননা গ্যাসটা না কমালে শাক থেকে জলটা বেরোবে আর বেরিয়ে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আবারও পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাক, গ্যাস কমিয়ে দিয়েছি, এটা সিদ্ধ হয়ে যাক ভালো করে। এরপর আমি সবজি আর শাক ভালো করে মিশিয়ে নেব। সেই যে পাঁচ রকম ডালটা ভিজিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। কেউ চাইলে ডাল না দিয়ে বড়িও দিতে পারো। আমি ডালটা দিলে একটু মাখা মাখা বেশ সুন্দর হয়, সেই জন্য ডালটাই ব্যবহার করেছি। আমি বেশিক্ষণ ডালের সাথে এটাকে রাখবো না, কেন ডাল বেশি গলে গেলে কিন্তু বাজে হবে। তো এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নামিয়ে নিয়ে সাঁতাল দেবো। তো তার জন্য আমি আরেকটা কড়া বসালাম, দু চামচ মতো তেল দেব। তেজপাতাটা ফোড়ন দিয়ে দিলাম। এরপর যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম তিনটে দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাও দেবে, আমি বেশি ঝাল করবো না, শাকের তরকারি যেহেতু। এরপর পাঁচ ফোড়নটা দিয়ে দেব, একটা মিষ্টি গন্ধ বেরোবে ভাজার। এর মধ্যে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবারে দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। তো এরপর আমি ওর মধ্যে তরকারিটা সাঁতাল দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর একটু মিষ্টি হবে শাকের তরকারি যেহেতু, দু চামচ চিনি আমি দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে মিশিয়ে এরপর কিন্তু আমি নামিয়ে নেব, কেন কি না ডালটা এই জলটাকে টেনে নেবে, ডালটা তো সিদ্ধ না, সেই জন্য আমি এইরকমই অবস্থাতে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের তেলাকুচো শাক চিংড়ি মাছ দিয়ে তরকারি। তোমাদেরকে আমি পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের তেলাকুচো শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো ভিডিওটি কীরকম লাগলো তোমরা আমাকে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে ইউটিউবে Riktar Ghoroa Ranna অবশ্যই দেখবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।